আল্লাহর পুত উড়াই দেবে না আরে কাকারে। হ্যাঁ
আমি এফজেড নিয়েছিলাম, এফজেড অনেক প্রায়
হ্যাঁ হ্যাঁ, তবে এফজেড কমন করে, এটা তো ইউনিক। দাঁড়াও কি যেন দেখাবে আমাদের প্রুফ।
এই দিলাম আমার একটা কিডনি, নিচের একটা দিল মনে করো আমি তেল ভরি, আর গাড়ি
হ্যাঁ হ্যাঁ, গাড়ি আরেকটা দে নাকি?
গার্লফ্রেন্ডের টাকা দিয়ে কিনছি।
আরে আর এক্স। সো আজকে আমার সামনে কি গাড়ি আছে এটা বলেন তো? RX 100, the legendary bike. আর এইটা হচ্ছে যে GW আশিকের বাইক, আপনারা অনেকে চিনেন তাকে। GW Ashik basically সে ফ্রি ফায়ার গেম খেলে, মাঝে মাঝে মোটর ব্লগও করে। তো তার বাইকটা আমি নিয়ে আসছি, আর সে আমার বাইক নিয়ে সামনের দিকে গেছে। আর এটা হচ্ছে তার লিজেন্ডারি বাইক। আর হয়তো আগে একটা ভিডিওতে দেখছিলেন সে ডেমন নিয়ে আসছিল, বাট ওইটা সেল করে দিছে। এটা এখন আমি রাইড করবো। স্টার্ট দেখি এমনি। ও শিট, নিউট্রাল করা লাগবে মেবি।
A few moments later.
Start নিছে। Wow, legendary RX। আর বাইকটাকে আর দেখতে হবে না, GW আশিকের বাইক, দি কর্নারিং কিং। ওরে কি সাউন্ড, প্রচুর পরিমাণে ভাইব্রেট হয় বাইকটা।
আমরা ওয়ান চালাই
আসলে এইসব গাড়ি সব কারো মানে সবাই সহ্য করতে পারে না, হ্যাঁ লিজেন্ডারি বাইক তো। গাড়িটা দেখেন, লুকটা পুরো জোস, তাই না? এটার পিছনে কি বের হচ্ছে? এটা কিছুক্ষণ পর পর স্টক করে, বুঝলাম না বিষয়টা।
কি মার খেয়েছে নাকি?
পিস্টন মার খেয়েছে, জোরে টান বলে পিস্টন মার খেয়েছে। তেলই শেষ, মাত্র তেল বললাম।
তেল আরেকটু করছে। আচ্ছা আরেকটা বলি,
তাহলে বড় লোক মানুষের কারবার, এই গাড়ি যারা চালায় তারা বিলিয়নার অথবা মিলিয়নার। আমাদের মতো গরিবদের এসব গাড়ি সহ্য হয় না। তেল শেষ, এই জায়গাতে এই জায়গায় তেল শেষ।
যদি বড় লোক হয় গাড়ি বাস দাও, আমার সাইকেল নিয়ে যাই।
হ্যাঁ কাকা বুঝি নাই।
বড় লোক বলে তাহলে ওই গাড়ি যদি চালায় তাহলে আছে আমার সাইকেল নিয়ে যাও।
কাকারে আরেক দিয়ে সাইকেল নাও।
গাড়ি আইসা তুমি নই আইছো কি সময় নেই।
এটা 52 লাখ
52 লাখ টাকার গাড়ি কাকা, কি গায়ে বাঁধাও না।
বেশি।
GW ASHIK BC বেশি মানে গাড়ি কিনছে, কি মনে করেন? বিসি বেশি গাড়ি কিনছে বলে 52 লাখ টাকা দিয়ে। আসলে আশিক লোকটা অনেক ভালো, আর সবার সাথে অনেক ফ্রেন্ডলি, মন মানসিকতা অনেক ভালো।
A few moments later.
এটা শেষ হয়ে গেছে, যাতে যেতে ফেলাইছে পাশে উঠে চলে যাবো।
হ্যাঁ গাড়ি নিবা না, এ তোমার 52 লাখ টাকার গাড়ি।
দেখ,
দাঁড়াও কি যেন দেখাবে আমাদের প্রুফ।
এগুলো আমার একটা কিডনি,
হ্যাঁ
নিচের একটা দিলেও মনে করো আমি তেল ভরি,
হ্যাঁ
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
আর গাড়ি
গাড়ি আরেকটা দে নাকি?
গার্লফ্রেন্ডের টাকা দিয়ে কিনছি।
ও গার্লফ্রেন্ডের টাকা দে। GW ASHIK kidney বেশি আইফোন কিনছে, বিসি বেশি গাড়ির তেল ভরে, আর গার্লফ্রেন্ডের টাকা দিয়ে গাড়ি কিনছে। বুঝলাম না আবার বন্ধ হয়ে গেল কেন? মাত্র তেল ভরছি, তেল কি শেষ?
তেল কি শেষ?
সমস্যা নাই, 52 লাখ টাকা সেল করছো তো, এরকম তেল ভরা যাবে প্রায় 2 বছরের মতো ভরতে পারবা।
কোনো মতো ব্রিজের উপর নিতে পারলে হতো, ব্রিজের উপর নিতে পারলি উস করে সবাই মিলে ঠেলে ফেলাই দিতাম।
হ্যাঁ না না এটা ফেলানো যাবে না, গার্লফ্রেন্ডের দেওয়া বাইক না।
কিন্তু লাস্টের গিয়ারের টান কমে যাচ্ছে,
হ্যাঁ তোমার মিটার কই?
এই গাড়ির মিটার লাগেনি, এটা লাগবে 100-এর উপর।
100-এর উপরে। ঠেলা দেবো, ঠেলা দেবো।
আমার গার্লফ্রেন্ড অপমান করা হচ্ছে।
কাম হচ্ছে না।
হ্যাঁ,
কি এমন গাড়ি দিয়েছে তোমার গার্লফ্রেন্ড, শুধু তেল।
কি নিচের দিকে রাখে
হ্যাঁ রিজার্ভে নিচের দিকে। হ্যাঁ ওরে স্টার্ট নইছে, টান দে। হ্যাঁ লিজেন্ডারি আরেকটা বাইক যায়, এটা কি বাইক দেখতে হবে। আল্লাহরপুর উড়াই দেবে না ওরে কাকারে। হ্যাঁ এটা কি বাইক?
ভাই? বাসা কই?
করালু কইছে গাড়িতে।
বাসা কই ভাই?
আমার বাসা হচ্ছে চিতলমারিতে। তোমার বাইক দেখলাম যে এটা আবার কোত্থেকে আসলো, কি গাড়ি, এই জন্য আর কি টান দিয়ে সামনে আসলাম। তো কাকা সামনে দাঁড়াইছে, আর একটু জন্য উড়ে যায় নাই।
মানে আমি এফজেড নিয়েছিলাম, এফজেড অনেক প্রায়
হ্যাঁ না তবে এফজেড কমন গাড়ি, এটা তো ইউনিক, মনে করো যে কেউ।
যাচ্ছেন কোথায়?
আমরা যাবো হচ্ছে বাগেরহাট যাবো, ঘুরতে পেরেছি ফ্রাইডে তো এই কারণে।
মেলা আছে, মেলাতে ভিড় গেছে।
হ্যাঁ মেলায় যাচ্ছি আর কি। আচ্ছা ভাই যাও তাহলে, আমাদের গাড়ি আছে তো পিছনে। ওকে এটা কি বাইক আমি আগে কোনোদিন দেখি না, এটা একটা মডিফিকেশন দেখছেন, ফুল গোল্ডেন কালার, সোনার ছেলে সোনার গাড়ি চালায়।
क्या क्या कहना कहना क्या चाह रहे हैं भाई आप?
কিন্তু মাঝখান দিয়ে কাকা এসে সামনে আসছিল তো উড়ে যেত, একটু জন্য উড়ে নাই। GW ASHIK গেল কই?
কয়বার বন্ধ হলো? 5 বার না 6 বার? মানে এটা হয়েছে কি?
এই গিয়ার উঠতেছে না, নামতেছেও না।
আচ্ছা আমি
ফ্রেন্ড মনে হয় আমার সাথে সিট করতেছে, বুঝছি। এই কষ্ট বাইক ধরাই দিয়ে আর এক্সপ্রেস মনে হয় আছে বা ফিউচার আছে, ওরে আর ফাইভ দিছে, আর আমার ইয়ে কিনে দিছে।
কেন? হ্যাঁ বেইমানি করছে তোমার সাথে। গার্লফ্রেন্ডে গাড়িটা গ্যারেজে রেখে গার্লফ্রেন্ডে কল দাও।
আর দেখতেছি দেখতেছি আরে
হ্যাঁ দেখতেছো, মানে সুযোগে সদ্ব্যবহার করছে, তোমার বিসিটা সেল করে। ও লে আরে স্টার্ট নিয়ে যাও, স্টার্ট নিয়ে যাও, যাও, ওটো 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 ওটো। আসলে গাড়ি স্টার্ট দেওয়ার সিস্টেমটাই অনেক জোস। এখানে কি উঠতে পারবে? ওরে বুটে টান দিচ্ছে বাগেরহাট জিপিতে।
A few moments later.
আর আরেক মানে গাড়ি তোমারে চালাচ্ছে, তুমি কি গাড়ি চালাবা? ভাই সাহেব প্রাঙ্ক হয়ে গেছে তোমার সাথ। চলো আমি ঠেলা দিই।
কত দূর আছে?
এ চলে এসেছি, সামনেই তো বাগেরহাট
এ বড় মেলা হচ্ছে এসে।
ইঞ্জিনে। হ্যাঁ চলো যাই, আগে যাই। দাঁড়াও আমার একটু ধরতে দাও, নাও। আরে যাও স্টার্ট নিচে। মানে কি বলবো, GW আশিকের গার্লফ্রেন্ড তার সাথে চিট করছে, তা না হলে তারে কি এই বাইক ধরাই দেয়? লে অলওয়েজ রেসিং মোডে থাকে ছেলে। কজ ওরে কর্নারিং, কর্নারিং এর কি look.
2,000 years later.
So guys right now আমরা আছি বাগেরহাট ষাট গম্বুজ মসজিদের এখানে। আর এটা হচ্ছে বাগেরহাট ষাট গম্বুজ মসজিদ। আপনারা অনেকে চিনেন অথবা অনেকে চিনেন না, সবাই চিনে বাট আসা হয় নাই অনেকের। আর পিছনে হচ্ছে GW ASHIK, গু আশিক।
আশিক এদিকে এসো, তোমার দুঃখের কাহিনীটা বলো এখন, তোমার গার্লফ্রেন্ড কিভাবে কি চিট করছে তোমার সাথে, আমরা তোমার কাহিনীটা শুনতে চাই সামনে।
আমারে এখন বাঙ্গারি আরেক্স গিফট করছে, আর তার এক্স রে অথবা তার কেউ আছে তারে ভালো ভালো দামি গাড়ি গিফট করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমার 52 লাখ টাকার জিনিস সেল করা হয়েছে তোমার দিয়ে।
আমি অন্য কিছু করি, মানুষ ভাবতেছে যে আমি অন্য কিছু করি, চিকন হয়ে যাচ্ছি, মূলত আমি ঠেলতে ঠেলতে স্টার্ট দিতে দিতে চিকন হয়ে যাচ্ছি।
হ্যাঁ, যাই হোক, আসলে জিডব্লিউ আশিকের মনে অনেক কষ্ট, তার সাথে চিট করা হয়েছে।
2,000 years later.
তো গাইস অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, আর এখন বাসার দিক ব্যাক করব। আর সবাই আশিক ভাইয়ের জন্য দোয়া করবেন, কস এমনিতে তার বেশি একটা হারাইছে, আর একটা হারাইতেছে চাই। কস সে কি বাইক কিনবে বেশি পয়সা?
আরেকটা হারাইতে চাই না, ও ভিতরে ইনশাল্লাহ
ও ভিতরে ইনশাল্লাহ। যাই হোক, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
কালাই কালাই ম্যাচিং।
কালা কালা।